نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يسألونك عن الروح قل الروح من أمر ربي. وقال تعالى في كلامه المجيد: الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها فيمسك التي قضى عليها قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى إن في ذلك لآيات لقوم يتفكرون. যাবতীয় প্রশংসা, হামদ সানা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে অত্র মসজিদে আমার সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয়বস্তু আল ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে একদম শুরুতেই যখন পবিত্র কোরআন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই কিতাব যা মুত্তাকিদের জন্য অবতীর্ণ হয়েছে, বলতে গিয়ে মুত্তাকিদের পরিচয় এক নম্বরে উল্লেখ করেছেন ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। আমার সংক্ষিপ্ত বিশ্লেষণে মনে হয়েছে অধিকাংশ মুসলমান শুধু মুখে ঈমান আনার কথা বলে, কিন্তু প্রকৃত অর্থে কেউই অদৃশ্যের উপর ইয়াকিন, অদৃশ্যের যে ছয়টি বিষয়ের উপর ঈমান রাখার কথা বলা হয়েছে, ইয়াকিনের কথা বলা হয়েছে, সেই ইয়াকিন অধিকাংশ মুসলমানের নাই।
ইয়াকিন এমন এক স্তর যা বাস্তবে চোখে দেখার যে বিশ্বাস, সেটিকে বলা হয় ইয়াকিনের স্তর। যেমন আপনি জানেন যে আগুন জ্বালিয়ে দেয়, এটিও ইয়াকিনের স্তর নয়। যখন আপনার নিজের হাত আগুনে পুড়ে যাবে এবং আপনি বুঝবেন যে আগুনে পুড়লে কেমন লাগে, তখন যে এই বিষয়ের উপর আপনার বিশ্বাসটা অর্জন হবে যে আসলে আগুন পুড়িয়ে দেয়, এই কথাটার উপর তখনকার বিশ্বাসটা হচ্ছে ইয়াকিন। আপনি জানেন মক্কা মদিনা আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, কিন্তু কোনোদিন নিজে চোখে দেখেননি। বিশেষ করে যখন অডিও ভিডিও ছিল না, তখনকার যুগের কথা যদি বলি, তো আপনার বিশ্বাস ইয়াকিনের স্তরে পৌঁছে যাবে যখন আপনি নিজে চোখে যাবেন এবং দেখবেন, তখন যে বিশ্বাস সেটি ইয়াকিন। তো অদৃশ্যের বিষয়গুলোর প্রতি আল্লাহ সুবহানাহু তাআলা এমন বিশ্বাসের কথা বলছেন, যেমন বিশ্বাস যেন মানুষ দেখে ফেলেছে অথবা হয়ে গেছে। হয়ে যাওয়া ঘটনার উপর, চোখের সামনে ঘট ঘটা ঘটনার উপর মানুষের যেমন বিশ্বাস থাকে,